Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার চতুর্থ অধ্যায়ের সুলতান দিল্লি ও সুলতানি যুগের অনুশীলনী 4 নম্বরের প্রশ্ন উত্তরের সমাধান নিয়ে। দেখো, 4-এর কতে বলছে মানচিত্র থেকে আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য অভিযানের বিবরণ দাও। এই প্রশ্নের উত্তরটা আমরা পেয়ে যাব আমাদের সহায়িকা বইয়ের 64 পেজের 5-এর দাগের উত্তরে। এই যে প্রদত্ত মানচিত্র থেকে আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য অভিযানের বিবরণ দাও, পৃষ্ঠা বই 48, এবং এটা অনুশীলনীর প্রশ্ন উত্তর এইভাবে চলে আসবে। প্রথমে সূচনা বলে লিখবে, যেহেতু এটা 5 নম্বরের প্রশ্ন একটু বড়ই হবে। প্রথমে লিখবে সূচনা, তারপরে আলাউদ্দিনের দাক্ষিণাত্য অভিযান বলে পয়েন্টস করবে, করে তার ভিতরে এগুলো লিখবে। ঠিক আছে, তারপরে এই পর্যন্ত লেখার পরে আবার এইখানটায় চলে আসবে। তারপরে এটা লেখার পর তোমরা উপসংহার লিখবে, একটা প্যারা করবে লাস্টে, প্যারা করে উপসংহার বলে পয়েন্টস করবে, করে এই উত্তরটা শেষ হবে। ঠিক আছে, প্রথমে সূচনা, তারপর পয়েন্টস করবে আলাউদ্দিনের দাক্ষিণাত্য অভিযান, তারপরে সেটা শেষ হলে উপসংহার। এই তিনটে পয়েন্টসের মধ্যে দিয়ে উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন 2 দাগে আছে, দিল্লির সুলতানিদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল তা লেখো। দিল্লির সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল তা লেখো। এটাও পেয়ে যাবে সহায়িকা বইয়ের 89 পেজ, অর্থাৎ 89 পেজে। দেখো, এই যে উত্তরটা দেখতে পাচ্ছ, দিল্লি সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল তা লেখো, এই উত্তরটাই লিখতে হবে। প্রথমে পয়েন্টস করবে সূচনা বলে লিখবে, তারপরে সুলতানদের সঙ্গে অভিজাতদের সম্পর্ক এটা লিখবে। এই সুলতানদের সঙ্গে অভিজাতদের সম্পর্কের মধ্যে আবার কটা পয়েন্টস হবে, একটা আনুগত্যের সম্পর্ক, 2 নম্বর হলো সংঘাতমূলক সম্পর্ক, 3 প্রশাসনিক সম্পর্ক, চারে থাকবে আত্মীয়তার সম্পর্ক, পাঁচে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর সব শেষে লিখবো আমরা উপসংহার। ঠিক আছে, এই টোটাল হলো আমার সূচনা 1, 2 নম্বর আনুগত্যের সম্পর্ক, 3 সংঘাতমূলক সম্পর্ক, 4 প্রশাসনিক সম্পর্ক, 5 আত্মীয়তার সম্পর্ক, 6 বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, শেষে উপসংহার। এই কটা পয়েন্টসের মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তরটা শেষ হবে। দিল্লির সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল তা লেখো। ঠিক আছে, এবার চলে আসি চারের গয়ের দাগে। ইকতা কি? কোন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? এই ইকতা কি এটা পেয়ে যাব ছায়া প্রকাশনী সহায়িকা 76 পেজে দুইয়ের দাগে। এই যে প্রশ্ন উত্তরটা দেখছো, ইকতা কি, কেন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? প্রথমে লিখতে হবে ইকতা কি, তার পরিচয় কি সেই সম্পর্কে। সুলতানি আমলে ইকতা ব্যবস্থার উল্লেখ মেলে। দিল্লি সুলতানরা সাম্রাজ্যের আয়তন ক্রমশ বাড়িয়েছিলেন, নতুন অধিকার করা অঞ্চল থেকে বাড়িয়েছিলেন। তারপর নতুন অধিকার করা অঞ্চল থেকে রাজস্ব আদায় করা প্রয়োজন, আবার সেখানে শান্তি বজায় রাখারও দরকার ছিল। সেই সুলতানরা যেসব রাজ্য জয় করেছিলেন সেই রাজ্যগুলির এক একটি প্রদেশে মতো ধরে নেওয়া হয়েছিল। যে রাজ্যগুলো তারা জয় করেছিল তাকে কি ধরে নেওয়া হয়েছিল? এক একটি প্রদেশের মতো করে ধরে নেওয়া হয়েছিল। এই প্রদেশগুলিকেই বলা হতো ইকতা। এবার ইকতা ব্যবস্থা চালু করার কারণ কি ছিল? ইকতা ব্যবস্থা চালুর আবার কতগুলো কারণ ছিল, এর ভিতরে আবার কটা পয়েন্টস হবে, যেমন 1 রাজস্ব আদায়, 2 সামরিক বাহিনী পোষণ, 3 বেতন পরিবর্ত হিসাবে, বেতনের পরিবর্ত হিসাবে, 4 নম্বর শান্তি শৃঙ্খলা রক্ষা, 5 অতীত ঐতিহ্য রক্ষা। এই 5টা পয়েন্টস লিখতে হবে ইকতা ব্যবস্থা চালু করার মেন কারণ। ঠিক আছে, 1 রাজস্ব আদায়, 2 সামরিক বাহিনী পোষণ, 3 বেতনের পরিবর্ত হিসেব, 4 শান্তি শৃঙ্খলা রক্ষা, 5 অতীত ঐতিহ্য রক্ষা। এতটুকু লিখলে উত্তরটা কমপ্লিট হবে।
নেক্সট চলে আসছি চারের দাগে ঘয়ে। আলাউদ্দিন খলজির সময় দিল্লির বাজার দর নিয়ন্ত্রণ বিষয়ে তোমার মতামত লেখো। আলাউদ্দিন খলজির সময় দিল্লির বাজার দর নিয়ন্ত্রণ, এটা আমরা পেয়ে যাব সহায়িকা বইয়ের 77 পেজে। ঠিক আছে, এই যে প্রশ্নটা, আলাউদ্দিন খলজির সময় দিল্লির বাজার দর নিয়ন্ত্রণ বিষয়ে তোমার মতামত লেখো, এই উত্তরটা প্রথমে পয়েন্টস করব আমরা সূচনা। সূচনার ভিতরে প্রথমে দু লাইন লিখে নেব, তারপরে পয়েন্টস করব বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে আমার মত। এর ভিতরে আবার কয়েকটা পয়েন্ট হবে। সামরিক শক্তি পোষণ 1 নম্বরে, 2 নম্বরের রেশন ব্যবস্থা, 3 বাস্তববোধ, 4 ফলাফল। ফলাফলের ভেতরকে আবার দুটো ভাগের যে ভাগ করা হবে, একটা হলো সুফল, একটা হলো কুফল। অবশেষে উপসংহার বলে পয়েন্টস করে দু লাইন লিখে দিতে হবে। এইটুকু লিখলে উত্তরটা হয়ে যাবে। চারের শেষ কোশ্চেন উমার দাগা, বিজয়নগর ও দাক্ষিণাত্যের সুলতানি রাজ্যগুলির মধ্যে সংঘর্ষকে তুমি কি একটি ধর্মীয় লড়াই বলবে? বিজয়নগর ও দাক্ষিণাত্যের সুলতানি রাজ্যগুলির মধ্যে সংঘর্ষকে তুমি কি ধর্মীয় লড়াই বলবে? তোমার যুক্তি দাও। এটাও আমরা পেয়ে যাবো আমাদের ছায়া প্রকাশনী সহায়িকা 83 পেজ যে দুইয়ের দাগের উত্তরে। দেখো এই যে উত্তরটা, বিজয়নগর ও দাক্ষিণাত্যের সুলতানি রাজ্যগুলির মধ্যে সংঘর্ষকে তুমি কি ধর্মীয় লড়াই বলবে? তোমার যুক্তি দাও। এই উত্তরটা লিখতে হবে। প্রথমে কি লিখবে? প্রথম পয়েন্টস করবে সূচনা বলে, তা সেখানে 2-3 লাইন এই যে ছোট্ট করে লেখা আছে 3 লাইন, এটা লিখে নেবে। তারপরে পয়েন্টস করবে বিজয়নগর ও সুলতানি রাজ্যগুলির সংঘর্ষের প্রকৃতি কীরূপ ছিল। একে তার ভিতরে আবার সাব পয়েন্ট হবে এলাকা দখলের লড়াই 1 নম্বরে, 2 নম্বরে হবে স্বার্থের লড়াই, 3 নম্বর হবে বাণিজ্যিক আধিপত্যের লড়াই, 4 পয়েন্টস হবে সম্পদ দখলের লড়াই, অবশেষে উপসংহার, এই পয়েন্টসটা করব। ঠিক আছে, উপসংহার লিখে উত্তরটা শেষ হবে।
এই সব উত্তরগুলোই তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনীর সহায়িকা থেকে।